পরিশ্রম করলে ফল পাওয়ার চেষ্টা করি, ঠিক আমরা আকাম কুকাম করব, আরেকজনের ক্ষতি করব, আরেকজনের বাঁশ দিব, সে বাঁশের অপেক্ষা আমরা আমাদের থাকতে হবে। সালামু আলাইকুম। আমরা কিন্তু হয়তো অনেকে ভুলেই গেছি, ওই যে এমপি আনার হত্যা কিন্তু নতুন করে আবার কিছু কথা হচ্ছে, তার কিছু ছবি প্রকাশ পাইছে। তো এখানে এই তার যে ছবিটা প্রকাশ পাইছে, হাত বাঁধা, খালি গায়ে মুখ বাঁধা, যে ছবিটা প্রকাশ পাইছে, এই ছবি পোস্ট করে উপরে একজনে ক্যাপশন দিছে যে হায় রে রাজনীতি, রাজনীতির জন্য এমপি আনার এই ধরনের মৃত্যু। এই এইটার পাশাপাশি উনি আবার, আমি কমেন্টটা আপনাকে দেখাই দিচ্ছি, উনি বলছে যে এমপি আনারকে জান্নাত নসিব করুন, এমন মৃত্যু কারো কাম্য নয়। এখন ওনার কাছে আমার প্রশ্ন, উনি যে এমন মৃত্যু কাম্য করেন আনারের হোক অথবা অন্যান্য মানুষের, কিন্তু আনারের যাই হোক, আনার অন্য মানুষকে কিভাবে মারছে এটা তো সারা বাংলাদেশ মানুষ জানে, এটা সারা বাংলাদেশের মানুষ জানে আনার অন্য মানুষকে কিভাবে মারছে। আপনি যে কাজ করবেন সেই কাজের ফল আপনাকে পেতে হবে। এটা দুনিয়া জুড়ে এটা আল্লাহ কিছু না কিছু আমাদেরকে দেখায়, অথবা আমরা বুঝতে পারি না, কিন্তু আমাদের পাপের প্রায়শ্চিত্ত আল্লাহ কোনো না কোনোভাবে আমাদেরকে দেখাবে। এটাই বাস্তবতা, এটাই রিয়েলিটি, এটাই আমাদেরকে মেনে নিতে হবে। তাই বাস্তবতা আমরা যা করব তার বিপরীতে আমরা পাবো। আমরা যেরকম পরিশ্রম করলে ফল পাওয়ার চেষ্টা করি, ঠিক আমরা আকাম কুকাম করব, আরেকজনের ক্ষতি করব, আরেকজনের বাঁশ দিব, সে বাঁশের অপেক্ষা আমরা আমাদের থাকতে হবে। এই হিসাব করে আশা করি যারা রাজনীতি করে, যারা অন্যের ক্ষতি করতে চায়, তারা সেভাবেই সামনে কাজ করবে ইনশাআল্লাহ।